আসসালামু আলাইকুম, আমি Akidul islam। দেখতে পাচ্ছেন খেলা হচ্ছে মরুভূমিতে কাতারে। তো খেলছি আমরা বাঙালি সবাই, প্রথমবার খেলতেছি এই মরুভূমিতে কাতারে। তো খুব ভালো লাগছে, সকালে ম্যাচটি হচ্ছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই কাছ থেকে তাহলে বুঝতে পারবেন। সব গাড়ি রেখে আছে, এই দেখা খেলা চলছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে দুর্দান্ত খেলা হচ্ছে কিন্তু। দেখেন সব মাঠটি কিন্তু অনেক বড় মাঠ, আন্তর্জাতিক স্টেডিয়ামের মতো, তার কমতি নেই, আন্তর্জাতিক স্টেডিয়ামের মতোই মাঠের সীমানা দেখতে পাচ্ছেন। তো খুব ভালো লাগছে, খেলছি আমরা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। বল করছেন, ব্যাটিং প্রস্তুত, সিঙ্গেল হয়ে গেল একটা সুন্দর সিঙ্গেল রান।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
8 over running, 86 run. অসাধারণ আরেকটি শট দেখতে পেলাম, সুন্দর ফিল্ডিং হয়ে গেল। দুটি বারের জন্য জায়গা বদল করছে ব্যাটসম্যান। এই বল থেকে দুটি রান এলো, খুবই সুন্দর। 85 রান, 8 ওভার চলছে খেলা। আবারও একটি বল কিন্তু সীমানার বাইরে, অসাধারণ একটি ছক্কা। খুব ভালো হচ্ছে খেলা কিন্তু।
পিছনে বল।
91 রান, 8 ওভারে খেলা চলছে, দারুণ ম্যাচ হচ্ছে। ওয়াইড, আম্পায়ার নাদিন শাহ দুহাত প্রসারিত করে জানালো এটা ওয়াইড। দুর্দান্ত হচ্ছে খেলা, ব্যাটিং প্রস্তুত, বোলিং দৌড়াচ্ছে, বল হয়ে গেল, অসাধারণ বল, এক রান হয়ে গেল এই বল থেকে।
এ কালাম ভাই, পিডান পিডান, কোনো কথা নাই, ব্যাট ব্যাট বাউন্ডারি বার হয়ে যান।
দারুণ হচ্ছে খেলা,
হ্যাঁ।
দারুণ ম্যাচ দেখতে পাচ্ছি, উপভোগ করছি, ভালো লাগছে। বোল্ড হয়ে গেল, অসাধারণ বল, অসাধারণ বল হয়ে গেল। সুন্দর শট এবং চার হয়ে গেল। অসাধারণ শট প্রথম বলেই নতুন ব্যাটসম্যান এসেই দুর্দান্ত শটের মার দেখতে পেলাম এই বল থেকে।
সাইদুল ভাই স্যার মারি দিছে হুন রে।
খেলা চতুর্দিকে আমি একটু যদি ঘুরিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন মরুর বুকে যে খেলা চলছে, যে দেশে ফুটবল বিশ্বকাপ হয়েছিল সেই কাতার, সেখানেই কিন্তু এই ম্যাচটি সেই দেশেই হচ্ছে, আমাদের এই বাঙালির ক্রিকেট ম্যাচটি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ আজকের মতো।